হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা মুজিজা দিয়েছিলেন। তার মুজিজা হলো, কোনো কবরের সামনে গিয়া যদি দাঁড়ায় আর বলে, "কুম বিইজনিল্লাহ", আল্লাহর হুকুমে কবরবাসী দাঁড়াও, বলতে দেরি, কবর থেকে মুর্দা ব্যক্তি উঠতে দেরি হয় না। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ পাক কিছু মুজিজা দিয়েছেন, আশ্চর্য বিষয় দিয়েছেন। যেই মুজিজা দেখানো প্রত্যেকটা রসুল বলবে তার উম্মতের কাছে যে এটা আমার মুজিজা, এটা আমার অলৌকিকত্ব, তোমরা দেখো আল্লাহ পাক আমাকে দান করেছে, আমাকে রসুল হিসেবে পাঠিয়েছে, এটা বোঝানোর জন্য। আমার ভাইয়েরা, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এই মুজিজা দিয়েছেন। যখন দাওয়াত শুরু করলেন, আমি তোমাদের মাঝে রসুল হয়ে এসেছি, আল্লাহ পাক আমাকে রসুল হিসেবে পাঠিয়েছে, আমাকে গ্রহণ করে নাও, কালিমা পড়ে নাও, তাওহীদ তোমরা গ্রহণ করো। আল্লাহর একত্ববাদের দাওয়াত যখন হযরতে ঈসা নবী দেওয়া শুরু করলেন, শিক্ষিত যারা, যারা বুঝবান, প্রকৃতপক্ষে শিক্ষিত, তারা তো গ্রহণ করলো, ঠিক আছে, আপনার মুজিজা দেখে আমরা বুঝতে পেরেছি আপনি আল্লাহর রসুল। আর যারা মূর্খ, একটু বোঝে সুঝে কম, একটু তার ছিঁড়া মতো আর কি, ওরা আইসা বলে, ও রসুল, আপনি আল্লাহর পয়গম্বর দাবি করেন, ঠিক আছে, আপনি মুজিজা দেখান। অনেক পুরাতন গোরস্থানের ভিতর থেকে আপনি যদি একটা লাশ উঠাইতে পারেন এবং কথা বলাইতে পারেন, তাহলে আমরা মেনে নিব আপনি আল্লাহর পক্ষ থেকে রসুল। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব উম্মতদেরকে নিয়া পুরাতন একটা গোরস্থানের ভিতরে গেলেন। যাওয়ার পরে কবরবাসীর ডাক দিয়া বলেন, "কুম বিইজনিল্লাহ।" বলতে দেরি, কবর থেকে একজন বৃদ্ধ মানুষ দাঁড়াইতে দেরি হয় নাই। সুবহান। কবর থেকে একজন বৃদ্ধ মানুষ, চুল দাড়ি একেবারে সাদা হয়ে গেছে, দাঁড়িয়ে পড়ছে কবর থেকে। আমার ভাইয়েরা, ঈসা পয়গম্বর ডাক দিয়ে কয়, "মান আনতা, কে আপনি?" এবার মুর্দা ব্যক্তি জবাব দেয়, "আনা সাম বিন নূহ।" আল্লাহু আকবার পড়েন। আমি হলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সাম। এবার ডাক দিয়া কয়, তুমি সাম, এটা কেমনে বিশ্বাস করি? কারণ ওই সময় তো মানুষের চুল দাড়ি সাদা হইতো না। চুল দাড়ি সাদা হয়তো আমার জাতির পিতা ইব্রাহিমের যুগ থেকে। তাহলে ওই যুগে তো চুল দাড়ি সাদা হইতো না, তোমারটা কেন সাদা, কেমনে বুঝবো? এবার সাম ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আমার চুল দাড়ি সব কালো ছিল, কিন্তু যেদিন আমার এন্তেকাল হয়ে যায়, এন্তেকালের দিন আমি যখন মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ করলাম, আমি চিন্তা করলাম কিয়ামত শুরু হয়ে গেল নাকি। কিয়ামতের টেনশনে আমার কালো চুল সাদা হয়ে গেছে।
আল্লাহু আকবার পড়েন। দেখবেন মানুষ অতিরিক্ত টেনশন করার কারণে চুল দাড়ি পেকে যায়, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সাম বিন নূহ বলেন, আমি ওই মৃত্যুর আগে আমি বুঝতে পারলাম হয়তো কিয়ামত শুরু হয়ে গেল নাকি, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই ভয় আমার অন্তরের ভিতরে এত প্রবল হইছে, আমার সব মিচমিচে কালো চুল দাড়িগুলা সব নিমিষেই সাদা হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, এবার হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, ও সাম, বলো তো কতদিন আগে তুমি ইন্তেকাল করেছো? ডাক দিয়ে বলেন, প্রায় 4000 বছর আগে। আল্লাহু আকবার পড়েন। কত বছর আগে? 4000 বছর আগে ইন্তেকাল করেছে। ডাক দিয়া কয়, রে সাম, তাহলে বলো তো মৃত্যুর যন্ত্রণা কেমন? মৃত্যুর যন্ত্রণা কেমন? সাম ডাক দিয়া কয়, ও পয়গম্বর, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত কঠিন, 4000 বছর আগে আমি ইন্তেকাল করেছি, মৃত্যুর যেই যন্ত্রণা ওটা আমার শরীরের ভিতরে এখনো পর্যন্ত যায় নাই। আল্লাহু আকবার পড়েন। প্রিয় ভাইয়েরা আমার, এই মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকটা প্রাণীকেই গ্রহণ করা লাগবে। আমার ভাইয়েরা, আপনি যেই দলেরই হন না কেন, যেই টাকাওয়ালাই হন না কেন, যেই ক্ষমতাশীল ব্যক্তি হন না কেন, ইতিহাস পড়ে দেখেন কত মানুষ মৃত্যুর থেকে বাঁচার জন্য কত পন্থা অবলম্বন করেছে, ঠিক না বেঠিক? কিন্তু মৃত্যু তাদেরকে গ্রাস করে ফেলেছে, মৃত্যু তাদেরকে মোলাকাত করেছে, দুনিয়ার জিন্দেগি থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাইরা, মৃত্যু নামক যানবাহনে উঠা, মৃত্যু নামক গাড়িতে উঠা পরপারে যাওয়া লাগবে, আল্লাহর সামনে হিসাবদিহি করা লাগবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون। আল্লাহ পাক বলেন, দুনিয়ায় পাঠাইছি, ভালো মন্দ পরীক্ষা আমি আল্লাহ করি। ওয়া ইলাইনা তুরজাউন, আমি আল্লাহর কাছে আবার ফিরে আসা লাগবে, জবাবদিহি করা লাগবে।